নমস্কার বন্ধুরা, BP ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফ্রায়েড রাইসের রেসিপি। এটি কিন্তু বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতোই একেবারে বানিয়ে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়েছি হাঁড়ি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর একটা দিয়েছি বড় এলাচ। এবারে দিয়ে দেবো আমি এখানে লবণ আর দিচ্ছি এক চামচ তেল। ভালো করে মিক্স করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা চাল। চালটা দিয়েও আরেকবার ভালো করে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল হাফ চামচ। আপনারা চাইলে গোলাপ জলও কিন্তু দিয়ে দিতে পারেন। এবারে ভাতটা হতে দেব। ভাতটা আমার হয়ে গিয়েছে, দেখুন এই রকম পুরো ভাতটাই কিন্তু হয়ে গেছে। দশ পার্সেন্ট মতো বাকি আছে, একটু শক্ত আছে। এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব, বেশি হলে কিন্তু পরে ঘাঁটা হয়ে যাবে। ভাতটা আমি গড়িয়ে নেব। এবারে এখানে বসিয়ে দিয়েছি কড়া। কড়াতে দিয়ে দিচ্ছি এখানে তেল। আপনারা চাইলে ঘিতেও ভেজে নিতে পারেন, আমি এখানে তেলে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে কিছু কাজু বাদাম আর দিচ্ছি কিশমিশ। এবারে এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। কিশমিশটাকে বেশিক্ষণ ভাজতে হবে না, একটুক্ষণ ভাজার পরে আমি কিশমিশগুলোকে তুলে নেব। এবারে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকেও আমি তুলে নিচ্ছি। ওই কড়াতেই দিয়ে দেবো এবারে আমি একটা শিমলা মির্চ কেটে রেখেছিলাম, শিমলা মির্চ। শিমলা মির্চটাকেও ভালো করে আমি ভেজে নেব। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব একেবারে। আপনারা চাইলে সবজিগুলোকে কিন্তু একসাথেও ভেজে নিতে পারেন, আমি এখানে আলাদা আলাদা ভেজে ভেজে তুলে নিচ্ছি, তাহলে সবজিগুলো কিন্তু ভাজা ভালো হয়। এবারে আমার শিমলা মির্চটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে গাজর। আমি এখানে দু রকমের গাজর নিয়েছি, আপনারা চাইলে আরও কিন্তু এখানে সবজি দিয়ে দিতে পারেন। এখানে বিম দিতে পারেন, বরবটি দিতে পারেন। আমার কাছে ছিল না, আমি তাই দেইনি, শুধু আমি দিয়েছি গাজর।
এবারে ভেজে নেব আমি হলুদ কালারের গাজরটা। এই গাজরগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি মটর। মটর কিন্তু এই রকম তেলে দিলে কিন্তু প্রচুর ফেটে তেলটা ছিটকয়। আপনারা চাইলে কিন্তু অল্প তেলও ভেজে নিতে পারেন। মটরটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। তেলটা গড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এখানে এক চামচ ঘি। ঘিটা ভালো করে গরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। সামান্য পরিমাণে এখানে আদা বাটা নিয়েছিলাম, সেটা ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা। আমি যেহেতু রাইসের সঙ্গে গোটা গরম মশলা দিয়েছিলাম, তাই আর এখানে গোটা গরম মশলা দিচ্ছি না। এবারে দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা। ঝালটা যদি না খেতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি রাইস। এবারে ভালো করে এটাকে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি মিডিয়াম রেখেছি। দু তিন মিনিট মতো ভালো করে রাইসটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে চিনি। হাফ বাটি চিনি দিচ্ছি এখানে আমি, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। এটা দিয়েও ভালো করে আমি মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা রাইসে দিয়েছিলাম, তাই এখানে অল্পই দিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে গুঁড়ো গরম মশলা। গরম মশলায় নিয়েছি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। এবারে ভালো করে মিক্স করে নেব। আর দিচ্ছি এখানে হাফ চামচ কেওড়া ওয়াটার। আপনারা চাইলে গোলাপ জলও নিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা যে সবজিগুলো। এবারে সবগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে এখানে আমি তিন থেকে চার মিনিট মতো সবগুলোকে ভালো করে ভেজে নেব।
ভাজা আমার হয়ে গেছে, পুরো কিন্তু রেডি হয়ে গেছে এটা। আর কিন্তু এটাকে বেশি ভাজা করব না, তাহলে কিন্তু চালগুলো শক্ত হয়ে যাবে। আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবারে উঠিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে, একেবারে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতনই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.